বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব বিজ্ঞানী রাদারফোর্ড যে পরমাণু মডেল প্রস্তাবনা বা আবিষ্কার করেছিল সে সম্পর্কে আমরা জানব। এখান থেকে প্রতিনিয়ত ক্লাস নাইন টেনের সৃজনশীল আসে। বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেল ও বোর পরমাণু মডেলে সমন্বয়ে একটা সৃজনশীল আসে। যদি এই সালে না আসে, অর্থাৎ দু ধরো দু হাজার ছাব্বিশ সালে না আসলে সাতাশ সালে আসবে, বা অর্থাৎ এই তৃতীয় অধ্যায় থেকে প্রতিনিয়ত এই পরমাণু মডেল বোর ও রাদারফোর্ডের পরমাণু মডেল প্রশ্ন আসে। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই মডেল থেকে। তাই আমরা আজকে খুবই শর্টকাট ও খুবই গুরুত্বপূর্ণ তথ্য এই পরমাণু মডেল থেকে জানব, যা জানলে আমরা সৃজনশীল খুব সহজেই উত্তর করতে পারবো। তো আসি যেভাবে প্রশ্নগুলো আসে। তো আমি বোর্ডে লিখছি কিছু তথ্য যে বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো এগারো সালে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা করে একটি পরমাণু মডেল আবিষ্কার করে। এই পরমাণু মডেলকে আবার সৌর মডেলও বলা হয়। তাই আমি পরমাণু মডেলটা, বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলটা আমি অঙ্কন করার চেষ্টা করছি এবং বোর্ডে অঙ্কন করেছি যে এই যে মাঝখানে যে কালো অংশটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস। একটা পরমাণুতে কি কি থাকে আমার একটা ভিডিও আপলোড দেওয়া আছে, সেখানে তোমরা দেখতে পারো যে পরমাণু কেন্দ্রে যে নিউক্লিয়াসে প্রোটন আর নিউট্রন থাকে, আর এই যে নির্দিষ্ট কক্ষপথে বৃত্তাকার পথে ঘুরতেছে রাদারফোর্ডের মতে এখানে ইলেকট্রন থাকে, ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতেছে। তো এটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। সাধারণত এই চিত্রটা আমরা বিভিন্ন নিউজে দেখতে পারি, যখন টিভিতে বিভিন্ন সংবাদ প্রচারকারী যে চ্যানেলগুলো আছে সেগুলো, বিশেষ করে এনটিভি, চ্যানেল টোয়েন্টি ফোর, এগুলোতে যখন এক টিভির এক কোণ থেকে এই অ্যাঙ্গেলটা প্রদর্শন করে ওরা দেখায়। তো ওটা মূলত বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেল। তো যে এই রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে যে প্রশ্নগুলো আসে, যেভাবে প্রশ্নগুলো আসে, যে এভাবে আসে যে প্রশ্ন বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলের স্বীকার্য বলো অথবা প্রস্তাবনা বলো অথবা ফলাফল অথবা সফলতা, বলতে পারে লিখো অথবা উল্লেখ করো অথবা বিশ্লেষণ করো অথবা ব্যাখ্যা করো, এগুলো সবই ভিন্ন কথা কিন্তু উত্তর একটাই হবে, সবই ভিন্ন কথা কিন্তু উত্তর একই হবে। তো আসি আমরা এখন বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু যে মডেল সফলতা বা স্বীকার্য বা ফলাফল বা প্রস্তাবনা সেটা জানবো এবং এর সীমাবদ্ধতা কি সেটাও জানবো। এখন রাদারফোর্ডের পরমাণু মডেলের স্বীকার্যগুলো কি কি আমরা জানবো। পয়েন্ট আকারে লিখেছি এবং সাধারণত প্রশ্ন উত্তরের সময় গ নম্বরে পয়েন্ট আকারে লিখলেই বেশি মার্ক পাওয়া যায়। তো এই পয়েন্টগুলো খুবই নিজের ভাষায় এবং ছোট পয়েন্ট যা মনে রাখা খুবই সহজ। তো প্রথমে এক নম্বর পয়েন্টে আমি লিখেছি যে প্রত্যেকটি পরমাণু একটি কেন্দ্র আছে যার নাম নিউক্লিয়াস, যার নাম নিউক্লিয়াস। পরমাণুর যে কেন্দ্রটা আছে তার সেটার নাম হচ্ছে নিউক্লিয়াস। পরমাণু নিউক্লিয়াসে প্রোটন, নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন ও নিউট্রন থাকে এবং বাইরে ইলেকট্রন থাকে, বাইরে থাকে ইলেকট্রন থাকে। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে পরমাণুর ভর বলতে নিউক্লিয়াসের ভরকেই বিবেচনা করা হয়। তাহলে একটা পরমাণু ভর বলতে কাকে বিবেচনা করা হয়? নিউক্লিয়াসের ভরকেই বিবেচনা করা হয়, কারণ নিউক্লিয়াস ছাড়া পরমাণু পুরো অংশটাই ফাঁকা, ভর ভর খুবই সামান্য। তিন নম্বর পয়েন্ট কি? যে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র, নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং এর বেশিরভাগ জায়গায় ফাঁকা। এই যে বললাম নিউক্লিয়াস ছাড়া পরমাণুর পুরো অংশটাই ফাঁকা, অর্থাৎ বেশিরভাগ জায়গায় ফাঁকা। চার নম্বর পয়েন্ট হচ্ছে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহগুলো গ্রহগুলো ঘোরে, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন ঘোরে। তাহলে আমরা কি চার নম্বর পয়েন্টে কি জানলাম? সৌরজগতে যেমন তার গ্রহগুলো সৌরজগৎকে কেন্দ্র করে নির্দিষ্ট বৃত্তাকার পথে বা নির্দিষ্ট পথে কক্ষপথে ঘোরে, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে রাদারফোর্ডের মতে ইলেকট্রনও নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। এই জন্যই রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌর মডেলেও বলা হয়। পাঁচ নম্বর পয়েন্ট কি? নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন ও ইলেকট্রন চার্জ সমান, অর্থাৎ নিউক্লিয়াসের যে প্রোটন ও ইলেকট্রনের যে ধনাত্মক ও ঋণাত্মক চার্জ রয়েছে, নিউট্রন তো নিরপেক্ষ তাহলে প্রোটন ও ইলেকট্রন, প্রোটন হচ্ছে ধনাত্মক, ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক, যে চার্জ রয়েছে পরস্পর সমান। কি যদি এ এক ধনাত্মক অর্থাৎ প্লাস এক হয়, ইলেকট্রন হবে মাইনাস এক, তো চার্জ পরস্পর সমান হয় কিন্তু বিপরীত চিহ্নে। বললাম তো প্রোটন হচ্ছে ধনাত্মক, ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক, সমান চার্জ কিন্তু পরস্পর বিপরীত। নিউক্লিয়াসে বিদ্যমান ধনাত্মক চার্জবাহী অর্থাৎ ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রন, ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রন এর এক ধরনের আকর্ষণ বল অনুভব করে। অবশ্যই ধনাত্মক ও ঋণাত্মক হলে অবশ্যই আকর্ষণ বল অনুভব করবে। এই আকর্ষণ বল কেন্দ্রমুখী ও আকর্ষণ বল কেন্দ্রমুখীও আবার কেন্দ্র বিমুখীও, অর্থাৎ কেন্দ্রমুখী যে পরিমাণ বল অনুভব করে এবং কেন্দ্র বিমুখী সে পরিমাণ বলই অনুভব করে। এর ফলে পরমাণু নিউক্লিয়াস এর নির্দিষ্ট কক্ষপথ থেকে ইলেকট্রন কেন্দ্র আসতে পারে না এবং বিচ্যুতিও করতে পারে না। ঠিক যেমন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, তাই না? পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, পৃথিবীর যে কেন্দ্রমুখী কেন্দ্র বিমুখী বল পরস্পর সমান বলে পৃথিবী তার নির্দিষ্ট কক্ষপথ থেকে বিচ্যুতি ঘটে না। ঠিক রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে ইলেকট্রন ঘোরে তার কেন্দ্রমুখী বল ও কেন্দ্র বিমুখী বল পরস্পর সমান হয়, এ নির্দিষ্ট কক্ষপথ থেকে বিচ্যুতি ঘটে না। এই হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের সফলতা বলো, স্বীকার্য বলো এবং ফলাফল বলো এবং ফলাফল বলো। এখন আসি রাধা প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা জিনিসেরই যেমন সফলতা রয়েছে, কোনো না কোনো কিছু না কিছু পরিমাণ হলেও তার সীমাবদ্ধতা আছে। এখন আমরা জানবো রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা কি কি। তো আমরা জানলাম রাদারফোর্ডের পরমাণু মডেলের স্বীকার্য। এখন আমরা জানবো রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা কি কি আমি সেটাও পয়েন্ট আকারে লিখেছি। তো সীমাবদ্ধতা কি? রাদারফোর্ডের রাদারফোর্ডের মডেল পরমাণু কক্ষপথের আকার, কক্ষপথের পরমাণু কক্ষপথের আকার কেমন হবে, বৃত্তাকার হবে না ডিম্বাকার হবে না জটিল আকার হবে, আকৃতি কেমন হবে সে সম্বন্ধে বা সে সম্পর্কে কোনো রকম ধারণা দিতে পারে না বা পারেনি।
দুই নম্বর পয়েন্ট হচ্ছে সৌরজগতের গ্রহ ও সূর্য চার্জবিহীন। আমাদের আমরা জানি যে সৌরজগতের গ্রহ এবং সূর্য এগুলোর কোনো চার্জ নেই, কিন্তু রাদারফোর্ড যে মডেল প্রস্তাবনা করছে বা সে উপস্থাপন করেছে, এ মডেলের চার্জের কথা বলা হয়েছে। কি চার্জের কথা? ওই যে ইলেকট্রন ঋণাত্মক চার্জ, প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ, এই চার্জের কথা উল্লেখ করেছে। কাজেই চার্জবিহীন বস্তু কাজে চার্জবিহীন বস্তু ও চার্জযুক্ত বস্তুর সাথে তুলনা করা যুক্তিযুক্ত হয়নি। যেহেতু রাদারফোর্ড বলেছিল যে আমার মডেল সৌর মডেলের মতো, সৌর মডেল তো ধনাত্মক ঋণাত্মক কোনো চার্জ নেই, কিন্তু রাদারফোর্ডের মডেল আছে ধনাত্মক চার্জ, তাই চার্জবিহীন বস্তু ও চার্জযুক্ত বস্তুর সাথে তুলনা করা যুক্তিযুক্ত হয়নি। তো তিন নম্বর পয়েন্টে আসি, একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে একের অধিক যারা একাধিক ইলেকট্রন রয়েছে সে সকল পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে ঘুরবে কিভাবে ঘুরবে সে সম্পর্কে কোনো ধারণা রাদারফোর্ডের মডেল দিতে পারে না। চার নম্বর সর্বশেষ পয়েন্ট হচ্ছে ম্যাক্সওয়েলের, বিজ্ঞানী ম্যাক্সওয়েলের মতে ইলেকট্রন নিউক্লিয়াসকে যদি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরলে এক সময় সেই ইলেকট্রনটি শক্তি হারিয়ে কেন্দ্রে পতিত হবে। স্বভাবতই একটা আমরা কোনো কিছু বৃত্তাকার পথে একটা জোড়া আঘাত করলে ঘূর্ণন ঘূর্ণন ঘূর্ণনরত করলে সে বস্তুটি একসময় ধীরে ধীরে থেমে যায়, নির্দিষ্ট স্থানে অর্থাৎ কেন্দ্রে ঢালু স্থানে গিয়ে পতিত হয়। তো ম্যাক্সওয়েলের মতেও ইলেকট্রন একসময় নিউক্লিয়াসে পতিত হওয়ার কথা, যেটা আমি এই চিত্রের মাধ্যমে দেখাইছি। যদি এটা নিউক্লিয়াস হয় এবং এটা যদি বৃত্তাকার পথে ইলেকট্রন এখান থেকে বৃত্তাকার পথে ঘুরতে থাকে, একসময় ঘুরতে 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 ম্যাক্সওয়েলের মতে নিউক্লিয়াসে পতিত হওয়ার কথা। কিন্তু রাদারফোর্ডের মডেল তা বলে না, কি বলে? এ মডেল তা সম্ভব না। সুতরাং ম্যাক্সওয়েলের মতে এ মডেল সঠিক নয়। এ হলো রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। তো সফলতা জানলাম, তারপর সীমাবদ্ধতা জানলাম। আশা করি এখান থেকে আর যে কোনো প্রশ্ন করলেই তোমরা নিমিষে এবং খুব সহজে উত্তর করতে পারবে। আল্লাহ হাফেজ।